নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ সোয়াবিন ছোলার ডাল। তার জন্য আমি প্রথমে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি।
সয়াবিন
জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে সোয়াবিন চেপে জল বের করে দিয়েছি। এবার আমি কিছু গোটা মশলা ভেজে নেব। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা আর দারচিনি আর দুটো এলাচ ভেজে নিয়েছি। এরপর এতে গোটা ধনে আর হাফ চামচ পানমৌরি দিয়ে আর তেজপাতা দিয়ে লাল করে ভেজে নেব।
গোটা
মশলা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার হাফ চামচের মতো কসৌরি মেথি শুকনো কড়ায় ভেজে তুলে নেব। এবার আমি কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এবার সয়াবিনে দেওয়ার জন্য যে আলু কেটে ধুয়ে রেখেছিলাম টুকরো করে, এই তেলের মধ্যে দিয়ে হালকা করে প্রথমে কিছুটা ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য সয়াবিনকেও ভেজে নেব। আলু সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এবার আমি মশলা পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর নেব হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার সয়াবিন ছোলার ডাল রান্নার জন্য মশলা তৈরি করে নেব। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর একটা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি আর দিয়েছি হাফ চামচ জিরে ফোড়ন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হিং, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। জিরে ফোড়ন হিং ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ আদা বাটা দিয়ে দেবো, দিয়ে আদাটাকে ভালো করে ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে। এরপর পেস্ট করে রেখেছিলাম যে মশলা, এর মধ্যে দিয়ে সামান্য ক্ষণের জন্য আমি কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচানো, দিয়ে টমেটোকে নরম করে মশলার সঙ্গে গলিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাজু বাদাম বাটা আর এক চামচ পোস্ত, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সয়াবিন আলু এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, সয়াবিন আর ছোলার ডাল রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা খেলে শরীরের পক্ষে খুবই উপকারী। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা ডাল, দিয়ে আবারও একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার গ্যাসকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে হতে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মশলা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেব, আর দিয়ে দেবো কসুরি মেথি আর ধনে পাতা কুচানো। দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে।